বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, ভয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গেলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের পাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারে চাকরি, ছোট গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রী মর্যাদা, আইনের পাকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফায় দফায় বদলাই এর রং রং পরিবেশ, তাই বলে ইসলাম তো দেশে হুজুগি হবে না শেষ, হুজুগি হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদ গড়ে গড়ে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলুক এমন শক্তি নেই। আর কিছু থাক না থাকে দেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক দেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। তাইফের সাথে হতে পারে প্রেম মির্জাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে লৌহ কপাটে বন্দি। এ পীরদের মাটি পীরদের ঘাটে শহীদের বাংলায়, জনতার বুটে কিংবা বুট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনমিনি খেলুক এমন শক্তি নেই। আর কিছু থাক না থাকে দেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাকে দেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাকে দেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক দেশে ইসলাম থাকবে। ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে, ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে, ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম।